হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে, ভাই সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে আরবি ঘরের ভিসা দিয়ে বাইরে কাজ করা যাবে কিনা, যদি এ বিষয়ে বলতেন অনেক উপকার হইতো। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসলে এই বিষয়টা অনেক জানা জরুরি সবার জন্য, যারা বাংলাদেশ থেকে বর্তমানে আরবি ঘরের ভিসার জন্য অপেক্ষায় আছেন বা যাইতে চাচ্ছেন আরবি ঘরের ভিসায়। দেখুন ভাই, আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে ছেলেদের জন্য যে সকল ওয়ার্ক পারমিট ভিসা, কাজের ভিসা, এক কথায় সকল প্রকার ভিসা আপাতত বন্ধ আছে। কোনো প্রকার ভিসা আপাতত চালু নাই আমাদের বাংলাদেশিদের জন্য। আমাদের বাংলাদেশিদের জন্য আরবি ঘরের ভিসা, আপনার পার্টনার ভিসা, ইনভেস্টর ভিসা, তারপর হচ্ছে family tourist visa, visit tourist visa, সকল প্রকার ভিসা বন্ধ আছে। আরবি ঘরের ভিসা চালু ছিল কিছুদিন আগে, তবে আমাদের এই বাংলাদেশিদের দুর্নীতির কারণে আমাদের বাংলাদেশিদের জন্য আরবি ঘরের ভিসাও আপাতত বন্ধ আছে। তবে আরবি ঘরের জন্য আমাদের বাংলাদেশিদের তবে আরবি ঘরের জন্য আমাদের বাংলাদেশিদের যে সকল ফিমেল ভিসা আছে, মহিলাদের ভিসা, সে সকল ভিসা চালু আছে। যেমন বাংলাদেশ থেকে চাইলে এখন বর্তমানে যদি কোনো লোক আপনার আত্মীয় স্বজন দুবাইতে থাকে, তাদের সাথে আরবির খুব সুমুলাকাত থাকে, তাহলে আপনি আপনার সুপরিচিত কোনো মহিলা বা ফিমেল তাকে নিতে পারবেন দুবাইতে কাজের জন্য। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ মেয়েদের জন্য কাজের ভিসা চালু আছে, ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে দুবাইতে। তবে আমাদের ছেলেদের জন্য সকল প্রকার ভিসা আপাতত বন্ধ আছে। তাই আমি বলবো, কোনোভাবেই ভাই আপনি টাকা পয়সা লেনদেন করবেন না কোনো দালালের সাথে। দালাল আপনাকে অনেক মিথ্যা প্রলোভন দেখাবে যে এই ভিসা চালু, সেই ভিসা চালু, ভিসা হচ্ছে, সাড়ে চার লাখ টাকা লাগবে, চার লাখ আশি হাজার টাকা লাগবে। কোনোভাবেই ভাই আপনি আপনার পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ফটোকপি, আপনার সার্টিফিকেট, কোনো ফাইল জমা দিবেন না, কোনো ব্রোকারের কাছেও না, কোনো ট্রাভেল এজেন্সির কাছেও না। আপাতত সকল প্রকার ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ আছে। এটা নিয়ে খুব আলো আলাপ আলোচনা চলতেছে। ইনশাল্লাহ অতি শিগগিরই আমাদের বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা খুব জলদি চালু হয়ে যাবে, সেই আশাবাদী আমরা। তবে আপাতত কোনো আরবি ঘরের ভিসা, কোনো পার্টনার ভিসা চালু নাই। এবং আপনি ভাবতেছেন আরবি ঘরের ভিসায় যে আরবি ঘর থেকে একটা এনওসি পেপার নিয়ে আপনি বাইরে কাজ করবেন, সেটাও কিন্তু সম্ভব না।
কারণ সকল নেটওয়ার্ক সিস্টেম এখন পাল্টে দিচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য। আপনারা জাল সার্টিফিকেট দিয়ে দুবাইতে চলে যাবেন, সেই সিস্টেমে কিন্তু এখন আর নেই বললেই চলে। কারণ সকল প্রকার কাজ এখন এআই এর মাধ্যমে হচ্ছে। আপনি যে কোনো জাল সার্টিফিকেট বানিয়ে যাবেন, আপনার ধরা পড়তেই হবে। যদি একবার দুবাইতে যে ধরা পড়েন জাল সার্টিফিকেটের মাধ্যমে, আপনাকে দুবাই থেকে আপনার পাসপোর্টের উপর ব্যান করে দিবে। আপনি আজীবনেও দুবাই যে সকল গালফ কান্ট্রি গুলো আছে এক নেটওয়ার্কের সিস্টেমে চলে, আর কোনো কান্ট্রিতেই ঢুকতে পারবেন না। ভাই এখনো সতর্ক হন, কোনো ভুয়া সার্টিফিকেট দিয়ে কোনো লাখ লাখ টাকা দিয়ে দুবাইতে যাওয়ার চেষ্টা করেন না। যখন আমাদের বাংলাদেশিদের সাময়িক ভিসাগুলো চালু করে দিবে, সচল করে দিবে, তখনই আপনারা দুবাইতে যাবেন এবং খুব ভালো মতন কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আর কেউ যদি আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার বা ফেসবুকে কানেক্ট হতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।